ওনারা বেগ্গুনে ভালা থাইবেন, আর আঁরে ভোট দিবেন দাঁড়িপাল্লা মার্কাত। আর হচ্ছে আর গণভোট আছে, গণভোটের মধ্যে হ্যাঁ দিবেন ইয়ে না। হিন্দুরাও বুঝতে পারছে যে আমরাই তাদের জন্য সবচেয়ে বেশি, তাদের নিরাপত্তার জন্য আমরা তাদেরকে সহযোগিতা করি এবং অতীতে কোনো রেকর্ড নাই যে আমাদের কেউ তাদের কোনো ধর্মীয় উপাসনালয় বা ঘরবাড়িতে কোনো ধরনের হামলা করছে, বরং আমরা তাদের পাহারাদার হিসাবে ছিলাম এবং ভবিষ্যতেও আমরা সবাই মিলেমিশেই থাকব। তাদের কোনো বিপদে আপদে আমরা সব সময় তাদের পাশে থাকব। সেজন্য এবার এখানকার যারা হিন্দু ভোটার ভাইয়েরা আছে, তারাও আমাকে ভোট দেওয়ার জন্য সিদ্ধান্ত নিছে। আসসালামু আলাইকুম। ডাক্তার ফজলুল হক, দাঁড়িপাল্লা। আসসালামু আলাইকুম। ডাক্তার ফজলুল হক, ডাক্তার ফজলুল হক। জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আগামী নির্বাচনত দাঁড়িপাল্লা মার্কার ক্যান্ডিডেট এই এলাকার। জি, জি। তাহলে একটু দিবেন না? হ্যাঁ। দাঁড়িপাল্লা মার্কা ভোট চাচ্ছি। তোমরা বেগ্গুন দাঁড়িপাল্লাত ভোট দিবে, ঠিক আছে না? ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। ডাক্তার ফজলুল হক। এই তো মেট্রোপলিটন হাসপাতালের এমডি আর কি। আচ্ছা, আসসালামু আলাইকুম। ডাক্তার ফজলুল হক। আচ্ছা, এনতে প্রতিবেশী আপনারা। ইনশাআল্লাহ। বাহ। ডাক্তার ফজলুল হক। বাংলাদেশত হনো সংখ্যাগুরু, সংখ্যালঘু হনো শব্দ নাই। বেগ্গুন অইলদে বাংলাদেশর সিটিজেন। আঁরা বেক বাংলাদেশর নাগরিক। আঁরা বেগ্গুনেই আঁরার যোগ্যতা অনুযায়ী হাজ গইজ্জুম। আঁরার বেগ্গুনে ডাক্তার অইবো, এটা হিন্দুত্তুন অইবো, মুসলমানত্তুন অইবো। দাঁড়িপাল্লা মার্কা। আসসালামু আলাইকুম। এখানে? আচ্ছা, আমি মেট্রোপলিটন হাসপাতালের এমডি। ডাক্তার ফজলুল হক, দাঁড়িপাল্লা মার্কায়। ঠিক আছে। ডাক্তার ফজলুল হক। আসসালামু আলাইকুম। দাঁড়িপাল্লা মার্কায়। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সবাই আমাকে সহযোগিতা করবে। হ্যাঁ? আমাকে আমার জন্য দোয়া করেন। বাগমারা আবার, ঠিক আছে। হ্যাঁ, ঠিক আছে। সবাই একটু আপনারা আমাকে সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। ঠিক আছে। আঁই তো অনরার প্রতিবেশী, চিনন না? মেট্রো হাসপাতালের এমডি। তইলে বেগ্গুনে এক্কানা এক যোগে আঁরে ভোট লই দেওয়া ফরিবো। ডাক্তার ফজলুল হক, দাঁড়িপাল্লা মার্কা। ঠিক আছে। সবাইকে বলে আমাকে ভোটটা জোগাড় করে দিতে হবে। হ্যাঁ।